নমস্কার সবাইকে। অনেক দিন আমি গানের ভিডিও ছাড়িনি, আর আজকের ইনস্ট্রুমেন্ট কিছু নেই, খালি গলায় দু এক লাইন গাইব। এবং আমার এটি বাস্তব প্রেক্ষাপটে নচিকেতা, শ্রদ্ধেয় শিল্পী নচিকেতা, উনি খুবই বাস্তব প্রেক্ষাপট নিয়ে গায়, তো দু এক লাইন গাওয়ার চেষ্টা করছি। তুমি আসবে বলে, তুমি আসবে বলে আকাশ মেঘেলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলেই কৃষ্ণচূড়া ফুলগুলো ঝরে যায়নি। তুমি আসবে বলে, তুমি আসবে বলেই সন্ত্রাসবাদ গুটিয়ে নিয়েছে থাবা। তুমি আসবে বলেই জ্যোতিষ ছেড়েছে কত না ভণ্ড বাবা। তুমি আসবে বলে, তুমি আসবে বলে পাড়ার মেয়েরা মুখ করে আছে ভার। তুমি আসবে বলে ঈশান কোণেতে জমেছে অন্ধকার। তুমি আসবে বলে, তুমি আসবে বলে বখাটে ছেলেটা শীষ দিতে দিও দেয়নি। তুমি আসবে বলে পাড়ার মোড়েতে পুলিশটা ঘুষ খেতে খেতে তবুও খায়নি। তুমি আসবে বলে।